হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? দেশে এবং দেশের বাইরে যে যেখানে অবস্থান করছেন না কেন সবাইকে জানাচ্ছি আমার চ্যানেলে স্বাগতম। তো বন্ধুরা দেখুন, এখানে হচ্ছে কড়াইটা গরম করে নিয়েছে এবং তার মধ্যে হচ্ছে এক কাপড় হচ্ছে আপনার সাদা যে রান্নার যে সয়াবিন তেল সেটা দিয়ে দিলাম। বন্ধুরা, আমি আজকে রান্না করা হচ্ছে মাটির চুলায়। আর বন্ধুরা, এখানে দুই টেবিল চামচ হচ্ছে আদা পেস্ট দিয়ে দিলাম, দুই টেবিল চামচ হচ্ছে রসুন পেস্ট দিয়ে দিলাম এবং এখানে চার থেকে পাঁচটা পেঁয়াজ বেটে নেওয়া হয়েছিল সেটা দিয়ে দিলাম এবং পনেরো থেকে বিশটা হচ্ছে কাঁচামরিচ আধা ফাটা করে নেওয়া হচ্ছে এবং দুটো তেজপাতা দিয়ে এখানে দুই পদের মাছ নিয়েছি, সেটা হচ্ছে আপনার শিঙি মাছ এবং হচ্ছে টাকি মাছ দিয়ে ভালো করে মাছটা কষিয়ে নেব এবং মাছগুলো লবণ হলুদ দিয়ে পনেরো থেকে বিশ মিনিটের মতন ম্যারিনেট করে রেখেছিলাম, যাতে লবণ হলুদ মাছের মধ্যে প্রবেশ করলে খেতে ভালো লাগে এবং স্বাদ পাওয়া যায়। আসলে যত কিছু রান্না করি না কেন আমরা স্বাদের জন্য কিন্তু রান্নাটা করি, রান্না এবং সেই কারণে হচ্ছে খাওয়া। তো কিছুক্ষণ ধরে এভাবে কষিয়ে নেব বন্ধুরা। চলুন কষাতে কষাতে শিঙি মাছ এবং টাকি মাছ সম্পর্কে আপনাদের কিছুটা ধারণা দিই, এই মাছ খেলে কি উপকার হয় না হয় সেটাই স্বাদ আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। টাকি মাছ এ হচ্ছে বন্ধুরা প্রোটিন ভালো উৎস, রক্তশূন্যতা প্রতিরোধে সহায়ক, ক্ষত সরাতে সাহায্য করে, হাড় ও দাঁত মজবুত করে, ইমিউন সিস্টেম বাড়ায়, পেটের রোগ উপকারী, লো ক্যালোরি, ফ্যাট কম, শিশু এবং রোগীদের জন্য খুবই উপযোগী। এতে আছে ওমেগা তিন যা হৃদরোগ সুস্থ রাখে, চোখের দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে, হাড় মজবুত করে এবং ক্যালসিয়ামের জন্য ভালো উৎস, সহজে হজম হয়, তাই সবার জন্য উপযোগী। বন্ধুরা, এক টেবিল চামচ হচ্ছে লাল শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এখন হচ্ছে ভালো করে আবার একটু কষে নিচ্ছি বন্ধুরা। এভাবে কষে নিয়ে কিন্তু খেতে ভালো লাগে, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর একটু পোড়া পোড়া করব, সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। একদম শুকিয়ে ফেলবো রেসিপিটা। তো আমি এখানে একদম ঝোলের জন্য যতটুকু পানি দেওয়া দরকার ছিল ততটুকু পানি দিয়ে দিলাম। ক্যালোরি অষ্টআশি গ্রাম। হৃদরোগের ঝুঁকি কমায়, দৃষ্টিশক্তিতে উন্নত করে, তারুণ্য ধরে রাখতে এবং হচ্ছে ত্বক ভালো রাখে, মস্তিষ্ক ভালো রাখে এবং ভুলে যাওয়ার রোগ দূর করে, রক্ত বৃদ্ধি করে এবং দাঁত ও হাড়ের সুরক্ষা করে, ক্যান্সারের ঝুঁকি কমায় বন্ধুরা টাকি মাছ খেলে। যাদের জন্য টাকি মাছ মারাত্মক ক্ষতিকর, যাদের অ্যালার্জি আছে প্রবণতা।
দুই টেবিল চামচ আছে ধনে গুঁড়ো দিয়ে দিলাম বন্ধুরা এখানে।
টাকি মাছ খেলে চুলকানি ও শ্বাসকষ্ট হতে পারে। ডায়াবেটিস রোগীরা খাবেন না। অতিরিক্ত প্রোটিনে শরীরের ভারসাম্য নষ্ট হয়, হজমে দুর্বল হয় যদি কোনো ব্যক্তি থাকে। গ্যাস, অম্বল, পেট ব্যথা ঝুঁকি বাড়ায়। ইনফেকশন ঝুঁকি থাকা মানুষরা টাকি মাছ খাবেন না। কাদাযুক্ত পানির কারণে জীবাণু ছড়াতে পারে। তাই যাদের এই সমস্যাগুলো আছে তারা কিন্তু টাকি মাছ খাওয়া থেকে বিরত থাকবেন। বন্ধুরা, আজকে মাটির চুলে রান্না করা হচ্ছে, তাই ভাবলাম আপনাদের সাথেও সেটা শেয়ার করি।
করলা ধুয়ে কেটে রেখেছিলাম বন্ধুরা, সেগুলো হচ্ছে দিয়ে দিলাম। এখানে আমি হাফ কেজির মতন করলা নিয়েছি, লম্বা লম্বা করে ফালি করে কেটে নিয়েছি করলাগুলো এবং লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম করলাগুলো।
এবার চলুন বন্ধুরা জেনে নেই শিঙি মাছ খেলে কী উপকার হয়। প্রোটিন সমৃদ্ধ, পেশি গঠনের সহায়ক, ক্যালোরি ও ফসফরাসযুক্ত। বন্ধুরা, এখন হচ্ছে যে করলাগুলো কেটে ধুয়ে রেখেছিলাম সেগুলো হচ্ছে দিয়ে দিলাম। বন্ধুরা, ক্যালসিয়াম ফসফরাস সরবরাহ করে, হাড় ও দাঁত মজবুত করে, আয়রন দিয়ে রক্ত স্বল্পতা প্রতিরোধ করে, সহজে হজম হয়, হজম শক্তি উন্নত করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, শরীরের ক্লান্তি দূর করে, দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে, ত্বক ও চুলের স্বাস্থ্য জন্য খুবই উপকারী, শিশু ও গর্ভবতী নারীদের জন্য পুষ্টিকর, রক্ত পরিষ্কার করতেও সাহায্য করে কিন্তু এই শিঙি মাছ। বন্ধুরা, জালটা যখন থকবক করা হয়ে যাবে তখন কিন্তু আমরা একটু ঢেকে দেব। তার আগে কিন্তু আমি সবসময় বলি, তার আগে কিন্তু কখনো ঢেকে দেবেন না।
অফ ক্যামেরায় ঢেকে দিয়েছিলাম কয়েক মিনিটের জন্য, আবার ঢাকনাটা উঠিয়ে নিয়েছি যাতে তরকারিটা সবুজ থাকে।
হাড়কে তো বন্ধুরা মজবুত করে, রক্ত স্বল্পতা দূর করে আর ভিটামিনের ঘাটতি পূরণ করে। বন্ধুরা, একটু নাড়াচাড়া করে নিলাম। ফসফরাস ঘাটতি পূরণ করে, হজম শক্তি বাড়ায় বাড়িয়ে দেয়, আয়রন আছে ঘাটতি তাই ঘাটতি পূরণ করে, মহিলাদের পুষ্টির ঘাটতি পূরণ করে, শিশুদের পুষ্টির ঘাটতি পূরণ করে, ক্যালসিয়ামের ঘাটতিও পূরণ করে এই শিঙি মাছে। বন্ধুরা,
এক টেবিল চামচ হচ্ছে কাঁচা জিরা গুঁড়ো দিয়ে দিলাম বন্ধুরা। আর হচ্ছে এখানে ধনেপাতা কুচি দিয়ে দিলাম পরিমাণ মতন। এখন হচ্ছে ভালো করে নেড়ে চেড়ে নেব মিশিয়ে। আমাদের কিন্তু ঝোলের পানিটা একদম শুকিয়ে এসেছে, একদম শুকিয়ে ফেলবো। তো সাথেই থাকুন আর দেখতে থাকুন বন্ধুরা, আমার কিন্তু ফাইনালি হয়ে গিয়েছে। এখন কিন্তু আমি সার্ভিং বলে সার্ভ করে নিয়েছি বন্ধুরা।
করলার মানে করলায় কী কী উপকার আছে তা একটু শেয়ার করি আপনাদের সাথে। ব্লাড সুগার নিয়ন্ত্রণ রাখে, রক্ত পরিশুদ্ধ রাখা এবং দেহের ওজন কমানো, পাইলসের কষ্ট দূর করতে সাহায্য করে, দৃষ্টিশক্তি উন্নত করে, পিত্ত জনিত কারণে রোগ সারাতে সাহায্য করে, পেটে গুঁড়ো কৃমি দূর করতে সাহায্য করে, ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে, পেটের বিভিন্ন রোগ রোগের প্রকোপ কমায় এবং ডায়াবেটিসের রোগীদের জন্য কিন্তু করলার কোনো বিকল্প নাই বন্ধুরা। তারুণ্য ধরে রাখে, ম্যালেরিয়া স্বস্তি দেয়, দৃষ্টিশক্তি ভালো রাখে, কৃমিনাশক, রক্তশূন্যতা দূর করে, ত্বক ও চুল ভালো রাখে, মাথা ব্যথা কমায়, উচ্চ রক্তচাপ ও চর্বি কমায়। তো বন্ধুরা, এই রেসিপিটা সম্পূর্ণ আপনাদের দেখিয়ে দিলাম এবং কি কি উপকার আছে সে সম্পর্কে বললাম। এতক্ষণ পর্যন্ত যারা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তা অবশ্যই কিন্তু যদি বন্ধু না হয়ে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। কারণ হচ্ছে আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড করব না কেন সর্বপ্রথম যেন নোটিফিকেশনটি আপনাদের কাছে পৌঁছে যায়। আর সবার কাছে একটা রিকোয়েস্ট, লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর লাইক দিলে মোটিভেট হয়, আর মোটিভেট হলে আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও বা রেসিপি নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সাথে থাকুন। বন্ধুরা, এর আগের ভিডিওতে কে কি কমেন্ট করেছিলেন চলুন এক নজর দেখে নিই। ফুডিন ডিন হেলথ লিখেছেন মাশাআল্লাহ খুব। বাঙালিয়ানা লিখেছেন লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নিলাম, খুব সুন্দর রান্না হয়েছে লাউয়ের ঝোল। অসংখ্য ধন্যবাদ বাঙালিয়ানা দিদিভাই। সাজিয়া ব্লগ লিখেছেন মাশাআল্লাহ এক্সিলেন্ট রেসিপি, অসংখ্য ধন্যবাদ। খুব সুন্দর রেসিপি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে এত সুন্দর কমেন্ট করার জন্য। তো সবাইকে আবারও অনেক ধন্যবাদ জানিয়ে আমার রেসিপিটা বা ভিডিওটা এখানে শেষ করছি। সবাই সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং all time Shazia's Vlogs B D চ্যানেলের সঙ্গে থাকবেন, কারণ আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করেন বিধায় কিন্তু আমি সাজিয়া আপনাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিও বা রেসিপি দিতে পারি। তো আপনারাও কিন্তু চমৎকার চমৎকার রেসিপি করেন, যা সত্যি কথা বলাই বাহুল্য যে অনেক সুন্দর জিনিস দেখি আমার দিদিরা, দাদারা, ভাইরা, বন্ধুরা, বনুরা চমৎকার চমৎকার রেসিপি বা ভিডিও করেন, খুবই ভালো লাগে। তো সবাই সবাইকে সাপোর্ট করব, পাশে থাকবো, এগিয়ে যাব, এই প্রত্যাশায় আজকের ভিডিও বা রেসিপি শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।